মতে কোনো এক জায়গায় বিয়ে হয়ে গেলেই কেমন যেন বেঁচে যায়। সমাজের মানুষের খারাপ কথা, আত্মীয় স্বজন, ভাবি, চাচি, মামি ইত্যাদি তাদের বাঁকা নজর, খোঁচা মারা কথা, এগুলো আর সহ্য হয় না। সব কিছু মিললেও ঘাটে ঘাটে কেন যেন মিলতেছে না। কাটায় কাটায় যখন মিলবে, ঘাটে ঘাটে মিলবে, তখনই তো আসলে বিয়ে হবে। কিন্তু আবার অনেক সময় দেখা যায় সব মিলে কিন্তু পাত্রপক্ষ বাড়িতে গিয়ে আর কিছু জানায় না, বা পাত্রীপক্ষ যোগাযোগ করব পরে জানাবো বলে আর কিছু জানায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যারা যেখানে বসে আজকে আলোচনা দেখছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আমাদের কাছে আপনাদের অনেক কিছু প্রশ্ন, অনেক কথা আমাদের ইনবক্সে কমেন্ট এসে জমা হয়। সময়ের স্বল্পতার কারণে সব কমেন্ট, সব প্রশ্নের উত্তর দেওয়া হয়ে ওঠে না। তারপরও চেষ্টা করি মাঝে মধ্যে আপনাদের সাথে কমিউনিকেশন করার। যেই প্রশ্নগুলো বেশি আসে, যেই কথাগুলো আপনারা বেশি শেয়ার করেন, সেগুলো থেকে কিছু কথা, কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করার। তেমনই কিছু প্রশ্ন নিয়ে আজকে ইনশাল্লাহ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ইনশাল্লাহ অনেক অনেক কিছু জানতে পারবেন। যে প্রশ্নটি বেশি আমরা পাই সেটি হচ্ছে বিয়ের সমস্যা নিয়ে। তো অনেকেই আসলে বিয়ে নিয়ে অনেক ধরনের আমল করার পরে দেখা যায় বিয়ের একটা সমস্যার সমাধান খুঁজে পান। আবার অনেকে আছেন অনেক আমল করেন, যাই করেন না কেন বিয়ের কোনো সমাধানে সে যেতে পারতেছেন না। অর্থাৎ অনেকে এমনও বলেন যে কোনো মতে কোনো এক জায়গায় বিয়ে হয়ে গেলেই কেমন যেন বেঁচে যায়। সমাজের মানুষের খারাপ কথা, আত্মীয় স্বজন, ভাবি, চাচি, মামি ইত্যাদি তাদের বাঁকা নজর, খোঁচা মারা কথা, এগুলো আর সহ্য হয় না। বড় ভাই দেখা যায় এত বড় হয়ে গিয়েছে, ছোট ভাইদের পড়াশোনার দিকে খেয়াল রাখতে গিয়ে বা সংসারের দায়িত্ব নিতে গিয়ে এখন তার বিয়ের সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু আসলে পাত্রীর সাথে তাদের ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, বা ভালো পাত্র পাত্রীর যেই অভাব তারা ফিল করতেছে, এই অভাব থেকে তারা কোনোভাবে বের হতে পারতেছে না। সব কিছু মিললেও ঘাটে ঘাটে কেন যেন মিলতেছে না। কাটায় কাটায় যখন মিলবে, ঘাটে ঘাটে মিলবে, তখনই তো আসলে বিয়ে হবে। কিন্তু আবার অনেক সময় দেখা যায় সব মিলে কিন্তু পাত্রপক্ষ বাড়িতে গিয়ে আর কিছু জানায় না, বা পাত্রীপক্ষ যোগাযোগ করব পরে জানাবো বলে আর কিছু জানায় না। তো এই বিষয়গুলো কেন হচ্ছে বা এ থেকে পরিত্রাণের জন্য আমাদের কি করা উচিত, টোটাল একটা প্যাকেজ আলোচনা ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে হবে। তো বিয়ের সমস্যা যারা ভোগেন তাদের প্রথম যেই বিষয়টা সামনে আসে সেটি হচ্ছে মানুষের কথা, আশপাশের মানুষের খারাপ আচরণ, আশপাশের মানুষের খোঁচা মারা কথা, এই বিষয়গুলোতে তারা আরও বেশি হীনমন্যতায় ভোগে।
তাদের কোনো একটা বিয়ের অনুষ্ঠান, বিয়ের ইভেন্টে যখন তারা ইনভাইট পায়, সেখানে যাওয়ার পরও দেখা যায় তার বয়সের ছোট বংশের কোনো মেয়ের বিয়ে হচ্ছে, তখন তাকে বিভিন্ন আত্মীয় স্বজন তাকে খোঁচামের কথা বলে, কি ব্যাপার এখনও বিয়ে করোনি, তোমার ছোটজনের বিয়েতে আসতে দাওয়াত খাওয়ার জন্য, বা এরকম অনেক আমরা পাই। এখন কথা হচ্ছে এই কাজগুলো একজন মুসলমান হিসাবে কতটুকু সঠিক? কার বিয়ে হলো না হলো, কে বিয়ে করলো না করলো, কার ফ্যামিলিতে কি সমস্যা, কার স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, কার বাবা কিভাবে অর্থ উপার্জন করে, কার উপার্জন হালাল নাকি হারাম, কে কত টাকা উপার্জন করে, এই বিষয়গুলো নিয়ে যারা ডিসকাস করে, সবসময় পড়ে থাকে অন্যের ফ্যামিলি নিয়ে, অন্যের ভিতরগত পার্সোনাল বিষয় নিয়ে যারা কান পেতে থাকে, ওত পেতে থাকে, জানার জন্য শোনার জন্য যারা সবসময় তড়িঘড়ি করে, এরা হচ্ছে পার্সোনালিটিহীন, ব্যক্তিত্বহীন মানুষ। এদের সম্পর্কে কোরআনুল কারীম সহ হাদিসের বিভিন্ন জায়গায় বলা হয়েছে এই সমস্ত মানুষগুলো জাহান্নামের অধিবাসী হবে। নবী আলাইহিস সালাম বলেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের দোষগুলোকে তালাশ করে, নিজের সমস্যাগুলোকে তালাশ করে এবং সেগুলোকে সমাধান করে। অন্যের সমস্যা দোষ তালাশ করে সেগুলো নিয়ে যারা চর্চা করে এদেরকে সরাসরি জাহান্নামী বলে ঘোষণা করা হয়েছে। তো আমাদের সমাজে এই সমস্ত মানুষ, বিশেষ করে নারীরা, এই সমস্ত কাজে সবচাইতে বেশি জড়িত। তো যদি জান্নাতি হতে চান, আপনাকে শুধু নামাজ, রোজা, শুধুমাত্র দান সদকা করে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনাকে আনুষঙ্গিক প্রাসঙ্গিক সমস্ত বিষয়গুলোকে আপনাকে সঠিকভাবে একজন জান্নাতি মানুষের যে গাইডলাইন হওয়া উচিত সেই গাইডলাইন মেনে, সেই ম্যানুয়াল বুককে ফলো করে, অর্থাৎ কোরআনুল কারীম ও সুন্নাহকে ফলো করে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। নবী আলাইহিস সালাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলি। তো এই যে কিতাব আল্লাহ এবং সুন্নতে রাসূল, এই দুটা জিনিসকে যতদিন আমরা আঁকড়ে ধরে রাখবো ততদিন পর্যন্ত আমরা পথভ্রষ্ট হব না। কিন্তু আমরা শুধুমাত্র কিতাব এবং সুন্নাহ, অর্থাৎ আল্লাহ তাআলার কিতাব কোরআনুল কারীম এবং সুন্নাহকে মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত, বাস এই কয়টা জিনিসের মধ্যে সীমাবদ্ধ। তো যাই হোক, এই কিতাব এবং সুন্নাহর মধ্যে খুঁজলে আমরা বিয়ে বিষয়ে অনেক আলোচনা পাই এবং এমন কোনো মানব জীবনের সমস্যা নেই যেটার সরাসরি অথবা ইনডাইরেক্টলি কোনো না কোনো সমাধান এখানে নেই, এরকম কোনো একটা সমস্যা আমরা পাবো না। তাহলে কোরআনুল কারীম এবং হাদিসের মধ্যে আমরা আমাদের জীবনের যাবতীয় সমস্ত সমস্যার সমাধান পাবো। তাহলে বিয়ে যাদের হচ্ছে না বা বিয়ের সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য কি ডিরেকশন?
বিস্তারিত আলোচনা না করে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা আপনাদেরকে বলবো। সেটি হচ্ছে ১ নম্বরে আমল করা, বেশি থেকে বেশি আমল করা। অনেকেই এখন এখানে প্রশ্ন তুলবে যে আমরা অনেক আমল করি, আমল করতে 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 জীবনটা কেমন তেজপাতা হয়ে গেছে, আমল এখন আর ভালো লাগে না, এরকম অনেক কথা আপনাদের কাছ থেকে আমরা পাই। কিন্তু আমল এটা এমন একটা জিনিস, এটা দিন দিন আপনার মাকাম, আপনার মর্যাদা আল্লাহ তাআলার কাছে শুধু উচ্চই করে না, বরং উচ্চ থেকে উচ্চ সুউচ্চ আসনে আপনাকে এই আমল নিয়ে যেতে পারে যদি আমলগুলো কবুল হয়। সাহাবাই কেরামের কোনো একটা জিনিস প্রয়োজন ছিল, তারা আল্লাহ তাআলার কাছে বলেছেন নামাজের মাধ্যমে, সেই জিনিসটা পূরণ হয়নি। তারা এটা বলেনি আমার নামাজ পড়ছি তাহলে কেন হলো না, তারা আবার নামাজ পড়েছেন, আবার চেয়েছেন, আবার সেটা পূরণ হয়নি, আবার নামাজ পড়েছেন, আবার চেয়েছেন, তারপরে সেটা পূরণ হয়েছে। তারা মনে করেছে আমার আমলের মধ্যে গাফলতি আছে, আমার আমলের মধ্যে সমস্যা আছে, ত্রুটি আছে, এই জন্য আমার আমল আমাকে এই সমস্যার সমাধান থেকে আল্লাহ তাআলা পর্যন্ত সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারেনি। তো যাই হোক, তাহলে আমাদের আমলটা করতে হবে আমলের মতো আমল। মনে করতে হবে আমার আমলের মধ্যে কোনো ত্রুটি আছে, বিচ্যুতি আছে, এই জন্য আল্লাহ তাআলা আমাকে দেননি বা হয়নি। এখন কি কি আমল করব? এক একজন এক একটা আমলের কথা বলেন, এক একজন এক এক আমল করে ফলাফল পান, এক একজন এক একটা মাধ্যমে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। অধিকাংশ মানুষ যে আমলের মাধ্যমে এই বিয়ের সমস্যা থেকে সমাধান পেয়েছেন, আজকে সেই আমলগুলোই আপনাদের সাথে শেয়ার করব ধাপে ধাপে, একে একে। প্রথমে যে আমলের কথা বলবো সেটি হচ্ছে প্রত্যেক ফজর নামাজের পরে মাসনুন যে দোয়াগুলো রয়েছে সেগুলো পাঠ করার পরে ইয়া ফাত্তাহ এই আমল করা। 100 বার ইয়া ফাত্তাহ, আল্লাহ তাআলার এই ফাত্তাহ নাম ধরে 100 বার ডাকা এবং মনে মনে এই চিন্তা রাখা যে আমার রিজিকের মধ্যে যে বাধাগুলো রয়েছে, রিজিকের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে, রিজিক যেই কারণে আমার উন্মোচন হচ্ছে না। এর আগে বলে রাখি যে রিজিক কিন্তু শুধুমাত্র আমার খাবার দাবার নয়, আমার জীবনের জন্য যত আয়োজন, যত প্রয়োজন, যত কিছু আমার দরকার এই জীবনে, সব কিছুই আমাদের রিজিক। মান, সম্মান, ইলম, আমল, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পোশাক পরিচ্ছদ, খাবার দাবার, স্বামী স্ত্রী, বাসস্থান ইত্যাদি সব কিছু আমার রিজিকের অন্তর্ভুক্ত। তাহলে আপনার সঠিক পাত্র পাত্রী আপনি খুঁজে পাচ্ছেন না, এটাও কিন্তু আপনার রিজিকের একটা সমস্যা। অতএব আপনি ইয়া ফাত্তাহ এর আমল যখন করবেন 100 বার, তখন মনে মনে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবেন যে আল্লাহ, এই ইয়া ফাত্তাহ এর ওসিলায়, আপনার এই নামের ওসিলা করে আমার যে সমস্যা আমি আছি, আমার এই সমস্যাটাকে আপনি দূর করে দেন। এরপরে প্রত্যেক মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিআ তেলাওয়াত করা।
আমরা প্রত্যেকেই জানি সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াতের মাধ্যমে রিজিকের দ্বার উন্মোচন হয়, রিজিকের অভাব কেটে যায়। কথা ঘুরে ফিরে সে আগেরটাই, রিজিক মানে আমরা এতদিন হয়তো ভাবতাম অনেকেই যে শুধুমাত্র খাবার দাবার, কিন্তু আপনার স্ত্রী, আপনার স্বামী, তারাও আপনার জন্য একটা রিজিক। আপনার সন্তান সন্তানাদি, সেও আপনার জন্য রিজিক। অতএব আপনি যখন সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন নিয়মিত মাগরিবের পরে, আপনার রিজিকের মধ্যে যেই সমস্ত রিজিকগুলো আপনার কমতি আছে বা কম আছে বা ঘাটতি মনে করতেছেন, ওই সমস্যাগুলোকে উদ্দেশ্য করে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ ওই রিজিকের সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন 100 ভাগ শতভাগ ইনশাআল্লাহ। এবার আসি আর কি আমল আমরা এখানে করতে পারি। কিন্তু সাথে একটা কথা যুক্ত করি, অনেকেই বলেন যে সূরা ওয়াকিয়া অনেক বড়, 2-3 পৃষ্ঠা, 2.5-3 পৃষ্ঠার মতো, এটা আমরা আসলে পড়তে পারি না এত সময়। এটা আমাদের বড় আফসোস যে আমরা অনর্গল ইংলিশে কথা বলতে পারি বা অনর্গল ইংলিশ রিডিং পড়তে পারি, বিভিন্ন ভাষায় আমরা দক্ষতা অর্জন করি, কিন্তু আরবির ক্ষেত্রে এটাই আমাদের হওয়া উচিত ছিল সবার আগে, কিন্তু এই দিকটায় আমরা এতটাই পিছিয়ে যে আমরা দেখে দেখেও পড়তে গিয়ে আমাদের লম্বা সময় লেগে যায়, অনেকে তো পড়তেও পারি না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনি আজকে যদি 10 লাইন পড়তে পারেন তাহলে 10 লাইন রেখে দেন পড়ে, আগামীকাল আপনি 11 নম্বর লাইন থেকে পড়েন, পরের দিন জন্য যদি আপনি 20 লাইন পর্যন্ত পড়ে রাখেন, পরের দিন থেকে আপনি 21 নম্বর লাইন থেকে পড়েন, এভাবে ডে বাই ডে মিলে কয়েকদিনে আপনি সূরাটাকে কমপ্লিট করতে পারেন। কিন্তু এটাকে সাময়িক, এটা আপনি শেখার প্রচেষ্টায় থাকবেন, শিখতে থাকবেন এবং পাশাপাশি আপনি আমলগুলোকে কন্টিনিউ করবেন। আপনার শেখার কোনো আগ্রহ নেই, আপনি পারতেছেনও না, আর যদি বলেন যে আমি ভুল পড়তেছি, যাই পড়তেছি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, তাহলে কিন্তু পার পাওয়া যাবে না। আপনাকে শিখতে হবে। শিখার সময়টার মধ্যে যে ভুলগুলো হবে সেগুলোর জন্য ইনশাআল্লাহ আপনি ডাবল ডাবল সওয়াব পাবেন। তো যাই হোক, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা প্রত্যেক মাগরিব নামাজের পরে, এরপরে প্রত্যেক ফরজ নামাজের পরে যখন আপনি হাত তুলবেন আল্লাহ তাআলার কাছে, কারণ আমরা জানি যে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, ঠিক সেই সময় হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হায় আল্লাহ, এই দুনিয়ার যত হাসানা আছে, যত নেক, দুনিয়ার যত ভালাই আছে, দুনিয়ার যত কল্যাণ আছে, রব্বুল আলামিন এগুলো আমাদেরকে আপনি দান করেন, আমাকে দান করেন। ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের যত কল্যাণ আছে সব আমাদেরকে দান করেন। ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দান করেন। তো যাই হোক, দুনিয়ার কল্যাণ আপনাকে চাইতে হবে ইনশাআল্লাহ। এই দুনিয়ার কল্যাণের মধ্যে আপনার ভালো নেক স্ত্রী, নেক স্বামী, এগুলো কিন্তু মাস্ট এবং লিস্টের সবার উপরের দিকেই থাকবে অবশ্যই ইনশাআল্লাহ।
তো এই দোয়ার পাশাপাশি সূরাতুল ফুরকানের যে 74 নম্বর আয়াত, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই আয়াতটি বেশি থেকে বেশি পাঠ করা, মোনাজাতের মধ্যে, মোনাজাতের পরে, উঠতে বসতে সব সময় একটা বার যদি আপনার এই আয়াতটি কবুল হয়ে যায়, দোয়াটি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, ইনশাআল্লাহ আপনার দুনিয়ার যত পেরেশানি রয়েছে তা কিচ্ছু থাকবে না ইনশাআল্লাহ। তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তো এইভাবে একের পর এক দোয়া আমি ইনশাআল্লাহ যদি আপনারা চান একটা লিস্ট আকারে আপনাদের জন্য পোস্ট করে দিব, তাহলে আপনাদের জন্য ভালো হয়। সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আশাহত না হওয়া, ইস্তিগফারের সাথে লেগে থেকে যদি আপনি দুরূদ শরীফের আমলের পাশাপাশি যদি এই আমলগুলো করতে থাকেন, যেই যেই সময় দোয়া কবুল হয় এই সময়গুলো যদি আমলগুলো কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ দেখবেন একদিন না একদিন টুডে অ্যান্ড টুমোরো আপনাকে আল্লাহ তাআলা এত দিবেন এত দিবেন, আপনি খুশি হয়ে যাবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আল্লাহ তাআলার উপরে। এজন্য যারাই বিয়ের জন্য প্রস্তুতি নিয়েছেন মানসিকভাবে, বিয়ের জন্য যারাই প্রস্তুতি নিয়েছেন, মনে রাখবেন এই বিয়েটা কিন্তু বারবার করবেন না, একবার করবেন, বুঝে শুনে করবেন। কোনো মতে করে ফেললেন পরে আফসোস করলেন তা কিন্তু না। আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ একটু দেরিতে আসলেও আসতে পারে, কিন্তু সেটা যেন ভালো কিছু আসে। অনেকেই বিয়ের পরে নিজের সংসারটাকে জাহান্নাম মনে করতেছে, প্রতিটা রাত যেন জাহান্নামের মধ্যে কাটাইতেছে, এরকমটা অনেকের কষ্ট বোঝাতে গিয়ে বলে। তো তা যেন না হয়, একটু দেরিতে আসুক, অন্তত দুনিয়াটাই যেন জান্নাতের একটা ফিল, একটা শান্তি, একটা স্বর্গ সুখ যেন দুনিয়াতে আমরা পেতে পারি। আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবে যেন আমরা আমাদের পরিবার নিয়ে চলতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শান্তিময় একটা জীবন যেন আমরা দুনিয়ার বুকে পাই, এটা আমাদের চেষ্টা থাকবে, দোয়া থাকবে। আর নেক স্ত্রীর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, নিজে নেক থাকা, নেক স্বামীর জন্য দোয়া করা, নিজে নেক থাকা, নিজে হাজার মানুষের সাথে ওঠা বসা করে, হাজার মানুষের সাথে কথা বলে, নিজে যখন বিয়ে করতে যাব তখন পর্দাশীল নারী যদি খুঁজি, নিজে যখন বিয়ে করব তখন ভালো দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি যুবক যদি খুঁজি, কিন্তু নিজের পর্দার ভালাই নাই, তো সেক্ষেত্রে আসলে এটার ফলাফল বা ভালোটা পাওয়াটা অনেক সময় আসলে বোকামি, কারণ আসলে আপনি তাই পাবেন যেটা আপনি নিজের মধ্যে ধারণ করবেন। তো যাই হোক, অনেকেই এই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করে যে আসলে হযরত মাদ্রাসার মেয়ে ভালো হবে বিয়ের ক্ষেত্রে, নাকি স্কুলের মেয়ে ভালো হবে, গ্রামের মেয়ে ভালো হবে, নাকি শহরের মেয়ে ভালো হবে। অনেকে প্রশ্ন করেন যে তাবলিগের ছেলে ভালো হবে বিয়ের জন্য, নাকি মাদ্রাসা পড়ুয়া, নাকি আলিয়া পড়ুয়া। এই বিষয়টা আসলে বিস্তারিত ভিন্ন এক টপিক, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তবে শর্ট করে সারসংক্ষেপ এতটুকু বলি যে দিনদারিত্বা আসলে মাদ্রাসার মধ্যেও থাকে, জেনারেলের মধ্যেও থাকে, কখনো দিনদারিত্বা তাবলিগের মধ্যেও থাকে, কখনো স্কুল পড়ুয়া ছেলে যে তার মধ্যেও থাকে। আসলে এটা আসলে কোনো জায়গা ভেদে অ্যাডজাস্ট না যে এখানে এই জায়গাটা এতটুকুই থাকবে, এই জায়গাটা এতটুকু থাকবে না, এমনটা নয়। তবে কিছু কিছু ক্ষেত্র আছে, কিছু কিছু জায়গা আছে যেই জায়গাগুলোর মধ্যেই এগুলোর আসলে চর্চা হয়, অন্য জায়গায় হয় না। তো যেই জায়গাগুলোতে চর্চা হয়, যেই জায়গাগুলোতে এই দিনের চাষ হয়, ওইখানে আসলে দিনদারিত্বার পরিমাণটা একটু বেশি। তবে কখনো কখনো কিছু কিছু বিষয় আছে যেগুলো দেখে যদি আপনি সামনে আগান, তাহলে আপনার মাদ্রাসা, স্কুল, শহর, গ্রাম এগুলো কোনো ফ্যাক্ট হয়ে দাঁড়ায় না। ওই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো যে আমরা বিয়ে করার সময় কোন কোন বিষয়গুলোকে আমরা দেখব। তাহলে আমাদের মাদ্রাসা দেখা লাগবে না, ব্যাকগ্রাউন্ড স্কুল দেখা লাগবে না, শহর দেখা লাগবে না, গ্রাম দেখা লাগবে না, ছেলে তাবলিগের নাকি ভার্সিটির নাকি মাদ্রাসার না আলিয়ার, এইগুলো দেখার দরকার নেই। আমি যে চার্টগুলো আপনাদেরকে বলে দেবো, এই চার্টগুলোর সাথে মিলাবেন। যদি চার্টগুলোর সাথে মিলে যায় 90% বা 95%, আলহামদুলিল্লাহ সামনে আগাবেন। আর যদি না মিলে তাহলে সেই মাদ্রাসার হলেও আগানো যাবে না, তাবলিগের হলেও আগানো যাবে না, আবার মিলে গেলে জেনারেলের হলেও তাকে সদরে গ্রহণ করতে হবে, গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি এরকম আলোচনা চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আর কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো মতামত থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার জন্য সকলে দোয়া করবেন, কিছু বিষয় নিয়ে পেরেশানিতে আছি, আল্লাহ তাআলা যেন সমস্ত পেরেশানি থেকে হেফাজত করেন। যে কাজ নিয়ে বিশাল এক পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছি, আল্লাহ তাআলা যেন সেই পরিকল্পনা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। সার সংক্ষেপ বলে রাখি, সেটি হচ্ছে বাংলাদেশের পাশাপাশি ইউরোপের জমিনেও আমরা কিভাবে ইসলামের খেদমত করা যায়, কিভাবে মসজিদ মাদ্রাসা নির্মাণ করা যায়। লক্ষ লক্ষ মুসলমান পরিবার আছে সেখানে যারা দিন থেকে দূরে চলে যাচ্ছে, যারা দিন শেখার মতো ভালো কোনো প্ল্যাটফর্ম, ভালো মাদ্রাসা, ভালো আলেমের শরণাপন্ন তারা হতে পারছেন না। তো সেই লক্ষ্যেই কাজ করছি যেন হাজারো আলেম ইউরোপের জমিনে কাজ করতে পারে, দিনের কাজ করতে পারে। তো সেই জন্য যদি কারো কোনো পরামর্শ থাকে অবশ্যই দিয়ে সাহায্য করবেন। আর সর্বোপরি সকলের কাছে এই আমি অধম দোয়া চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন গোটা বিশ্বের জন্য দায়ী হিসাবে কবুল করেন। যত ভুল ত্রুটি আছে আমার, এগুলো থেকে যেন বের হয়ে আসতে পারি, আল্লাহ তাআলার জন্য যেন বাকিটা জীবন কাজ করতে পারি। তো এই দোয়ার দরখাস্ত রেখে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।